এই ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার পর জাস্ট অ্যাপ্লাই এ কার্ড, এটিতে আপনি প্রেস করবেন। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক পেমেন্ট করার জন্য ডুয়েল কারেন্সির ভিসা কার্ড, মাস্টার কার্ড বাংলাদেশ থেকে পাওয়া একদমই কঠিন। মাঝে মাঝে বিভিন্ন কোম্পানি দিলেও এগুলো কিনে নিতে হয়। তবে বর্তমান পোকপে নামের একটি কার্ড একদমই ফ্রিতে দিচ্ছে। আপনারা চাইলে কার্ডটি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। চলুন কিভাবে নেবেন সেটার বিস্তারিত আমরা দেখে নিই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা রেফারেল লিঙ্ক। অবশ্যই আপনি এই রেফারেল লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। এতে করে আপনি ছোট্ট একটা গ্রুপের আওতাভুক্ত হবেন। এই গ্রুপটা আপনাকে অবশ্যই ফ্রিতে ভার্চুয়াল কার্ড পেতে সাহায্য করবে। এই রেফারেল লিঙ্কের মাধ্যমে কোনো ধরনের ইনকাম বা কমিশন পাওয়া যায় না। ওকে, তো অ্যাকাউন্ট করার জন্য ফ্রিতে ভার্চুয়াল কার্ড পাওয়ার জন্য সরাসরি এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। আমি ভিডিওর নিচে এই লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস পাবেন। দেন একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন যে এখানে ইমেল দেওয়ার জন্য একটি অপশন পাওয়া যাবে। আপনি অবশ্যই আপনার মেইলটা এখানে দিবেন। মেইলটি দেওয়ার পর একটু নিচের দিকে খেয়াল করেন গেট কোড নামে একটি অপশন রয়েছে, এটিতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। এখানে প্রেস করে দেওয়ার পর আমাদের এই যে মেইলটা আমরা এখানে দিয়েছি সেই মেইলে একটা কোড যাবে। এই কোডটাকে আমাদের এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই করতে হবে। তো চলুন আমরা আমাদের মেইলে চলে যাব। দেখুন এখানে আমাদের একটি কোড এসেছে, আমরা কোডটা কপি করে নিয়ে ভেরিফাই করব। ওকে, আমরা কোডটা কপি করছি। দেন আমরা আমাদের ব্রাউজারে চলে গেলাম। এই যে লেখাটি রয়েছে এটা বাম সাইডে ফাঁকা স্থানে ক্লিক করলে এখানে টাইপ করার অপশন পাবো। আমরা এখানে কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট গেট it now A click করব। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। তবে আমাদের এখানে পাসওয়ার্ড সেট আপ করতে হবে এবং কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে। প্রথমে আমরা পাসওয়ার্ড সেট আপ করবো, এই জন্য এই যে মাই লেখা যে অপশনটি এটিতে প্রেস করব। প্রেস করার পর আমাদের সেটিংসে প্রবেশ করতে হবে। দেন আমাদের সিকিউরিটিতে প্রবেশ করতে হবে। প্রথমেই আমরা এখান থেকে লগ ইন পাসওয়ার্ডটা আগে সেট আপ করে নিব, কারণ আমরা যে লগ ইন করবো এটা পরবর্তীতে পাসওয়ার্ড কোথায় পাবো, এটা ঝামেলা হবে। That's why আমি এই যে লগ ইন পাসওয়ার্ডের আপডেটে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের মেইলে যে পাসওয়ার্ডটা ছিল, যে কোডটা ছিল, ওইটা এখানে দিয়ে দিতে হবে। দেন আমাদের মনের মতো করে নিচে নিউ পাসওয়ার্ড দিতে হবে, আমি দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি দেওয়া শেষ হয়ে গেলে জাস্ট আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। তাহলেই দেখবেন এখানে you have successful change password. Then আমাদেরকে আবারও পুনরায় মেইল এবং আমরা যে পাসওয়ার্ডটা দিলাম ওইটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি উপরে মেইল এবং নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। ওকে, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাওয়ার পর দেন আমাদেরকে আবারও এই যে নিচে মাই অপশনটি রয়েছে এটিতে প্রেস করে দিতে হবে। দেন আপনারা যদি এখানে খেয়াল করেন K Y C level one not verify, এটা আমাদেরকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এই যে কেওয়াইসিতে ক্লিক করতে হবে। দেন ভেরিফাই নাও, এখানে সিলেক্ট কান্ট্রি অর রিজিয়ন, এখানে আপনি আপনার কান্ট্রি সিলেকশন করবেন। যেহেতু আমরা বাংলাদেশি, এখানে বাংলাদেশ লিখলেই আমরা বাংলাদেশটাকে পেয়ে যাব। এই যে দেখুন, দেন আমরা এটাকে সিলেকশন করে দিব।
দেওয়ার পর এই যে কনফার্ম অপশন, এটিতে প্রেস করে দিব। দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই করার জন্য আমাদের আইডি কার্ড লাগবে এবং আমাদের লাইভ ফটো তুলে ভেরিফাই করতে হবে। দেন আমরা কন্টিনিউয়ে প্রেস করে দিব। এখানে দেখতে পাচ্ছেন দুটি option, all countries except U S A, এটা আপনারা সিলেকশন করবেন, দেন কন্টিনিউ। দেন উপরে বাংলাদেশ অটোমেটিক সিলেকশন থাকবে। এখান থেকে আপনি কি দিয়ে ভেরিফাই করতে চান, driving licence, I D card, passport. আমি আইডি কার্ড দিয়ে করব, তাই আইডি কার্ডে সিলেকশন করে জাস্ট কন্টিনিউ। দেখতে পাচ্ছেন এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো পড়লে পড়বেন, না পড়লে নাই। দেন কন্টিনিউ। এখন এখানে ডকুমেন্ট আপলোড করতে বলতেছে, অর্থাৎ এনআইডি কার্ড। আমরা এই যে আপলোড ডকুমেন্ট, এটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এটাতে ক্লিক করে আইডি কার্ডের ফার্স্ট পার্টের ছবি তুলে দিবেন, নিচেরটাতে সেকেন্ড পার্টের। তো আমরা দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি কার্ডের প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দেওয়া শেষ। দেন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে সরাসরি সেলফি তুলতে হবে। এই সেলফিটা কিভাবে তুলতে হবে এটা আপনারা সবাই জানেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর জাস্ট আমরা ক্যামেরার সামনে যাব, আমাদেরকে যা যা করতে বলবে তাই তাই করব। যেরকম আমাদের মাথা হয়তো ডান দিকে ঘোরাতে বলবে, উপর দিকে তুলতে বলবে, বাম দিকে ঘোরাতে বলবে, একটু স্ক্রিনের সামনের দিকে ফেসটা নিয়ে যেতে বলবে ইত্যাদি। তো চলুন আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে ফেসটা ভেরিফাই করি। ওকে, ফেস ভেরিফিকেশন করার পর দেখতে পাচ্ছেন এখানে your profile has been verify লেখা আসবে। আর যদি কোনো কারণে এখানে মিস্টেক হয়ে যায় তাহলে আমি পরবর্তীতে ভিডিও দিব। যাদের ভেরিফাই হবে না, ফেল দেখাবে, তারা কিভাবে ভেরিফাই করবেন ওইটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এখন একটু উপর দিকে দেখেন নেক্সট একটি বাটন রয়েছে, এটিতে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনার এনআইডি কার্ড অনুযায়ী এখানে দেখবেন যে সমস্ত ডকুমেন্টস ঠিক আছে কিনা, কোনো নাম্বার বা কোনো নাম মিসিং থাকলে সেগুলো ফিল আপ করে দিবেন। দেওয়ার পর জাস্ট এই যে কনফার্ম, এটিতে প্রেস করে দিবেন। দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল। এই ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার পর জাস্ট অ্যাপ্লাই এ কার্ড, এটিতে আপনি প্রেস করবেন। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ভার্চুয়াল কার্ড নিতে পারবেন এবং ফিজিক্যাল কার্ড নিতে পারবেন। আমরা যেহেতু ভার্চুয়াল নিব, অ্যাপ্লাই ভার্চুয়াল। এখানে দেখুন দেখাচ্ছে যে ভার্চুয়াল কার্ডটা নিতে পাঁচ ডলার খরচ হবে, আসলে একটা ডলারও খরচ হবে না। এখানে আমাদেরকে কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে, সেজন্য আমরা কি করব, ব্যাক বাটনে প্রেস করব, আবারও ব্যাকে যাব, আবারও ব্যাকে যাব, আবারও ব্যাকে যাব, আবারও ব্যাকে যাব। এটা একটু রিফ্রেশ করে নিয়ে আমরা একদম হোম মেনুতে যাব। এই যে এখানে একটা অফার রয়েছে দেখুন, টিম আপ টু আর্ন, এই যে team up to earn U S D, এই যে এটা, এটাতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর দেখুন এখানে স্টার্ট গ্রুপ নামে একটা অপশন রয়েছে, এটাতে প্রেস করে দিতে হবে। এখানে প্রেস করে দেওয়ার পর যখন গ্রুপটা স্টার্ট হবে দেখুন এখানে ডিরেক্টলি লিখে দেওয়া হয়েছে। আপনি যদি এখানে মানে তিনজনকে ইনভাইট করেন, এই যে তিনজনকে যদি ইনভাইট করেন তাহলে আপনি দুই ডলারে এই কার্ডটা নিতে পারবেন। আর যদি আপনি এখানে পাঁচজনকে ইনভাইট করেন তাহলে আপনি এই কার্ডটা একদম ফ্রিতেই নিতে পারবেন, একদম জিরো ডলারে নিতে পারবেন। তো কিভাবে ইনভাইট করবেন, এখানে তো গ্রুপ করলেনই, এই যে দেখুন ইনভাইট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে যেটা রয়েছে এই নিচের লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে পাঠাবেন। তারা ওই লিঙ্কে ক্লিক করে যদি অ্যাকাউন্ট করে তাহলে আপনি তাদেরকে রেফার হিসেবে ধরতে পারবেন। এরকম পাঁচজনকে রেফার করেই আপনি ফ্রিতে ভার্চুয়াল কার্ডটা নিতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।